বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে আসলাম। আজকের ভিডিওটা স্পেশাল বলবো না, যদিও অনেকে জানেন। এই আমার সামনে টুলসন কোম্পানির একটা টেপ দেখতেছেন, তিরিশ মিটারের। হয়তো বলবেন যে টেপ আবার স্পেশাল বা নর্মাল বা কি হয়, অনেকে হয়তো বা জানেন না এই টেপটা সম্পর্কে। তিরিশ মিটার তো এটা আপনার একশো ফিট। এই টেপটা মূলত হলো যে যারা জমি মাপার জন্য যে কাজগুলো করে তাদের। অনেকে এই টেপটা ব্যবহার একেবারে কম করে, এটা স্টিল টেপ। আর ব্যবহার করে বেশিরভাগই আমি জমি মাপার জন্য দেখছি এরকম যে ফিতের যে টেপগুলো আছে এগুলো এগুলো দিয়ে মেজারমেন্ট টেপ এগুলো দিয়ে করে। এগুলো দিয়ে করলে একটা প্রবলেম আছে, সেটা হয়তো বা আমরা অনেকে জানি বা জানি না। এটা টানলে কিন্তু বড় হয়, কিছুদিন ব্যবহার করলে দেখা গেল ইন টোটাল এটা একশো ফিট আছে, একশো ফিটের ভিতরে আপনার চোদ্দো থেকে বারো থেকে চোদ্দো ইঞ্চি এদিক সেদিক হয়ে জায়গা। এটা এটা রাবারের মতো তো এটা তো, অর্থাৎ এটি দিয়ে জমিটা না মাপায় আমার মনে হয় যতটুকু ভালো, দুই তিনবার মাপার পরেও এটা চার থেকে বা পাঁচ ইঞ্চির মতো লম্বা হয়ে জায়গা এই ট্যাপগুলা। আর এই ট্যাপগুলো হলো তো স্টিল ট্যাপ একেবারে, যদি দেখাই অন্যরকম একটা ট্যাপ। এই যে ট্যাপটা, যারা হয়তো জমি মাপেন বা বিভিন্ন আসলে এইগুলা কাজে করেন বলবেন যে ওইটা হয়তো ছোটোর মধ্যে ছিল আর এটা বড়। বড় হলো জিনিসটা হলো একেবারে ভিন্ন রকম, দেখলে হয়তো বলবেন যে হ্যাঁ আসলে এই জিনিসটা হয়তো এতদিন খুঁজছেন কিন্তু হয়তো বা পাননি বা সংগ্রহ আপনাদের ছিল না। আসলে একা একা খোলা একটু কষ্টকর, তারপরে খুলতেছি দেখাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কি অবস্থা মামা, ভালো আছেন? অবশেষে খুললাম এটা। অনেক এই জিনিসটা হলো সিস্টেমটা দেখাই, খুব একটা ভালো সিস্টেম। এভাবে দাঁড়া করায় রাখা, আমি কাপড়টা আমি সরায় রাখি, আমি যদিও একা একা করতেছি এই কারণে আর কি। এই যে এটা হলো পুরোটা স্টিল টেপ, সম্পূর্ণ স্টিল এটা। এই যে টেপটা হলো স্টিলের, এই জন্য এটা কোনো কিছু বড় হওয়ার সম্ভাবনা একেবারেই তো নাই। আর এটা টেকসই বলতে বললে বলবো যে আসলে অনেক ভালো টেকসই এটা।
আমার দিক দিয়ে। আমি যতগুলো পণ্য, এগুলা অনেকগুলো পণ্য আমি ক্রয় করছিও, যদিও এটা ভালো, সবাই রিপোর্ট দিচ্ছে যে না এটা ব্যবহার করা খুবই সহজ। আর এটা হলো আর একটা জিনিস হলো যে আপনার স্টিলের তো আপনার বৃষ্টি বাদলের দিনে হোক আর যেটাই হোক এটা নষ্ট হওয়ার সম্ভাবনা নেই। আর এই টেপটা একেবারে কি বলবো আর কি হালকা, এটা মোটামুটির মধ্যে যারা হয়তো বা একটু ওয়ান টাইমের মধ্যে ব্যবহার করে, আসলে ওইভাবে ব্যবহার করলে এটা দিয়ে জমি না মাপাটাই ভালো। আর এটা দিয়ে মাপা আমি মনে করি যে একদম হান্ড্রেড পার্সেন্ট অ্যাকুরেটভাবে হবে। এটা দামও এরকম একটা বেশি না, এটা বাজারে এগুলো মাল যেহেতু অ্যাভেলেবেল আর কি, দামও অনেক কম দাম এটা। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন আর কমেন্ট করে অবশ্যই জানাবেন ভিডিওটা কেমন লাগলো। আর এটার দাম সম্পর্কে হয়তো অনেকে বলবেন যে ভাই দামটা বললাম না। হ্যাঁ, দামটা এটা হলো যারা তিরিশ মিটার ব্যবহার করবেন, তিরিশ মিটারটা হলো বিক্রি হলো বারোশো ষাট টাকা। আর পনেরো মিটার আছে, ওইটা বিক্রি হলো আপনার আটশো ষাট টাকা। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।